এটি মুক্তেশ্বরী নদীর মূল প্রবাহমান জায়গা, কিন্তু সেটা দেখে এখন বোঝাই যাচ্ছে না যে এটা মুক্তেশ্বরীর একটা জায়গা। এর থেকে আমাদের যশোর পলিরহাটের যে পাশ থেকে যে নদীটা নেমে আসছে, মুক্তেশ্বরী নদী, পলিরহাট, ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা মুক্তেশ্বরী নদীর ব্রিজ। সোজা নদীটা চলে গেছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে না, মাটি ফেলে দখলদাররা দখল করে ফেলাইছে। এই হচ্ছে গিয়ে যশোরের পরিস্থিতি। এটাই দেখানোর জন্যে আসলে এই অনেক কথা তো। মুরব্বী নিজ মনে বসে রয়েছে ব্রিজের উপরে, খুব সুন্দর একটা জায়গা। এই হচ্ছে গ্রামের ভিউ। মুক্তেশ্বরী নদী শুকায় গেছে, খুব সুন্দর একটা জায়গা। সোজা চলে গেছে এমনিতে মুক্তেশ্বরী নদী। হচ্ছে ব্রিজ দেখতে পাচ্ছেন, নদী দেখেন, ব্রিজ দেখেন, আর এই পাশে মাটি ফেলে ভরাট করে ফেলাচ্ছে, প্লট করে বিক্রি হবে। হ্যাঁ। ধর, ধর, ধর।